আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক্স লিমিটেড ও আকিজ পাইপস লিমিটেড কর্তৃক উৎপাদিত উৎকৃষ্ট মানের প্লাস্টিক্স পণ্য বিক্রয় ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা সহ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সেলস অফিসার পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। আর নিয়োগটি প্রকাশ করেছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। অংশগ্রহণের জন্য যে সমস্ত যোগ্যতা ও শর্তাবলী চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা এইচএসসি পাস, অভিজ্ঞতা চেয়েছে বিক্রয়ের ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা স্নাতক পাস অর্থাৎ অনার্স পাস তাদের অভিজ্ঞতা না থাকলেও হবে। বয়স সীমা চেয়েছে বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত, উচ্চতা চেয়েছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী, এবং বিশেষ যোগ্যতা চেয়েছে কঠোর পরিশ্রমী, উদ্যমী ও বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। নিয়োগটিতে বাংলাদেশের সকল জেলার লোক আবেদন করতে পারবেন বা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আর ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে তিনটি জেলায় তিন দিনে। রংপুরে অনুষ্ঠিত হবে তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে, বগুড়ায় অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে, ঢাকায় অনুষ্ঠিত হবে উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। এবং রংপুরের ঠিকানা হচ্ছে BRAC learning centre, R K road, Darshana মোড়, রংপুর। বগুড়ায় হোটেল সিয়েস্তা, ফুলদিঘি, বনানী, বগুড়া। ঢাকায় আকিজ প্লাস্টিক্স লিমিটেড ওয়্যারহাউস, একশো তিরাশি, তেজগাঁও শিল্প এলাকা, বলাকার মোড়, ঢাকা বারোশো আটে। এবং উপস্থিতির সময় হবে সকাল দশটা। এবং চাকরির বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে আকর্ষণীয় একটি বেতন দেওয়া হবে, যাতায়াত ভাতা বা টিএডিএ, বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন সহ বিভিন্ন রকমের ইনসেন্টিভ, উৎসব বোনাস, প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি, চাকরিতে স্থায়ীকরণের পর গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা সুবিধা সহ অন্যান্য অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। আমি বলবো, যেহেতু আকিজ কোম্পানি একটি অনেক সুনামধন্য কোম্পানি, তাই যাদের যোগ্যতা রয়েছে তারা সবাই চেষ্টা করতে পারে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।